নমস্কার বন্ধুরা, বনমালার ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি আমার ছাদ বাগানের বিভিন্ন গাছ সম্পর্কে একটু একটু গল্প করতে। আমি জানি তোমরা গাছপালার বিভিন্ন চ্যানেল দেখো, যারা তোমরা গাছ ভালোবাসো, আমিও দেখি। কোনো গাছ যখন কিনি তখন সেই গাছটা কিভাবে যত্ন করব, কিভাবে তার মাটি তৈরি করব, কিভাবে বড় করব, বাঁচিয়ে রাখবো, তাতে ফুল হবে, ফল হবে, বাগান একদম ফুলে ফলে ভরে যাবে, সেসব কেমনভাবে করতে হয় তার যত ভিডিও আছে খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখি, তোমরাও দেখো। তো আমার আজকে তোমাদের সঙ্গে গল্প করার উদ্দেশ্যটা নয়, কিন্তু আমি তোমাদের সঙ্গে এসেছি গাছ সম্পর্কে বিভিন্ন গল্প করতে। আমি জানি আমার মতো তোমাদেরও তোমাদের বাগানের গাছ নিয়ে বিভিন্ন গল্প আছে। আমার যেমন আছে, আমার প্রথম গাছ একটা ছোট্ট কুন্দ ফুলের চারা। সেটা আমাকে, আমি যেখানে আগে চাকরি করতাম, একদম পদ্মার ধার ঘেঁষা একটা ছোট্ট শহর, গ্রামও বলা যায়, জলঙ্গি। সেখানে আমার একজন ছাত্রী, সে আমার কলিগ হয়ে এসেছিল, সেই আমাকে প্রথম একটা কুন্দ ফুলের চারা গিফট করে। তখন অত ভালো লাগতো না জানো গাছ সম্পর্কে বেশি মনে হতো ঠিক আছে, অন্যের বাগান দেখতে ভালো লাগতো, অন্যের বাগানে ফুল ফল ফুটে থাকলে খুব ভালো লাগতো, দেখতে ভালো লাগতো, ফুল ছিঁড়তেও ভালো লাগতো। কিন্তু নিজের হাতে বাগান করব, ছোট্ট চারা থেকে বড় করে তুলব, সেই গাছ থেকে আরও গাছ করব, এরকম কিছু তখন কিন্তু মনে হতো না। যাই হোক, ও যখন গাছটা দিল, ফুল ছিল না জানো, মোটামুটি একটা গাছ। বলল, দিদি তুমি গাছটা নিয়ে যাও, গাছটাকে বড় করো, দেখো ভালো লাগবে। আমি বললাম ঠিক আছে, চলো দাও গাছটা। গাছটাকে নিয়ে এলাম। মোটামুটি তখন তো অত মাটি টাটি সম্পর্কে জানতাম না, যেটুকু মাটি বাড়িতে ছিল সেই মাটিতেই পুরনো যে টব তুলসী গাছ ছিল হয়তো, বা অন্য কোনো গাছ কখনো শখ করে হয়তো লাগিয়েছিলাম, সেই সব গাছ এনে বসানো ছিল। গাছ মরে গেছিলো, টবগুলো পড়েছিল। তো সেই পুরনো মাটিতেই মাটিগুলো একটু খুঁড়ে টুড়ে নিয়ে গাছটাকে বসিয়ে দিলাম। ও মা, অবাক ব্যাপার জানো, গাছটায় কিন্তু প্রথম বছরেই ফুল হলো এবং গাছ ভর্তি ফুল হলো। ছোট্ট একটু গাছ, সেই গাছে গাছ ভর্তি সাদা ফুল। কি জানি কেন মনটা এত খুশি হয়ে গেল তোমরা ভাবতে পারবে না, যে একদম যত্ন ছাড়া গাছে এত ফুল। তো সেই দেখে আমার মনে হলো আমি যদি গাছ করি, আমার হাতে তো গাছ হবে।
তো সেই ভেবে আমি আমার সেই ছাত্রীকে বললাম যে ঠিক আছে, তুই আমাকে আরও গাছ দে। ও তারপরে আমাকে একটা করবি, করবি বলতে ওই নাক করবি মেবি, প্লুমেরিয়া পুডিকা, যেটা সাদা রঙের হয়, সেই একটা গাছ দিল। সেই গাছটা আমি লাগালাম। বেশ সাপের মতন পাতা, ওর বাড়িতে দেখতাম, ওর বাড়িতে একদিন দেখতে গেছিলাম, ওর বাড়ির ছাদে প্রায় আড়াইশো মতন টব ছিল। তো সেই টবের ওই সাদা ফুল ধার দিয়ে একদম তোমার ছাদের যে রেলিং, সেই রেলিংয়ের ধার দিয়ে পুরো সাজানো ছিল। খুব ভালো লাগতো গাছটা। তো ও বললো যে ঠিক আছে, তাহলে তুমি এই গাছটা নাও, এটা খুব সহজ করা। সেই গাছটা আমি নিয়ে এলাম। আজকে তোমাদের সঙ্গে আমি সেই গাছটা সম্পর্কেই দু একটা কথা বলবো, গাছটাকে দেখাবো। সত্যি কথা বলতে কি, যারা প্রথম গাছ করো, আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় যে এই গাছটা তোমরা করতে পারো, একদম সহজে হয়ে যায় গাছটা, কোনো রকম যত্ন লাগে না। আমার নিজের যেটা সেই সময়কার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে একদমই কোনো যত্ন লাগে না। তোমরা যদি মোটামুটি মাটিটা একটু খুঁড়ে টুড়ে গাছটাকে ঠিকঠাক বসিয়ে দাও এবং বসিয়ে দেওয়ার পর ভুলে যাও যে তুমি গাছ লাগিয়েছিলে, তাহলে কিন্তু দেখবে যে দু মাসের মধ্যে গাছের যে ডালটা তুমি বসিয়েছিলে সেটা থেকে সুন্দর শিকড় গজিয়েছে এবং উপরে ছোট ছোট যে পাতাগুলো তার বিভিন্ন নড থেকে সেগুলো বেরিয়েছে। তা আমি আমি জানি যে তোমরা জানো কিভাবে মাটি তৈরি করতে হয়, কোন মাটিতে এইসব গাছ ভালো হয়, তো সেগুলো নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না। আমি জাস্ট আমি যেমন করি আমি তোমাদের সঙ্গে সেটাই বলছি। আমার বাড়িতে আমি অনেকটা মাটি একসঙ্গে কিনে রেখেছি, যে মাটিতে গাছটা আমি মানে করি আর কি, সেই মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট খানিকটা মিশিয়ে আর ওই ওই একটু আধটু হাড় গুঁড়ো শিংকুচি ব্যাস বসিয়ে ড্রেনেজ হোলটা ঠিকঠাক রাখতে হয়। ড্রেনেজ সিস্টেমটা ঠিক না হলে গাছে জল জমে গেলে তোমরা তো সবাই জানো যে গাছ, টবের গাছ একদমই ভালো হয় না, নষ্ট হয়ে যায়। তো সেই ড্রেনেজ হোলটা ঠিকঠাক তৈরি করে গাছটাকে বসিয়ে দাও। এবার গাছটা বসিয়ে দেওয়ার পর আমি তো দেখেছি প্রথম বছর থেকেই ফুল দেওয়া শুরু করে। একদম যারা প্রথম বাগানি, আমার নিজের মানে ব্যক্তিগতভাবে মনে হয় তোমরা কিন্তু এই গাছটা করতে পারো, একদম কম যত্নের গাছ। এবং যখন গাছ ভর্তি হয়ে সাদা ফুল ফুটে থাকে, বিশ্বাস করো তখন নিজেকে এত ব্লেসড মনে হয় যে এই এত সুন্দর গাছটা আমার আছে। ঠিক আছে, তাহলে তোমরা দেখো আমি কিভাবে গাছটাকে বসাচ্ছি, গাছটা তৈরি করছি। আর গাছে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। সেই যে গাছটা আমাকে আমার ছাত্রী দিয়েছিল, তারপর থেকে আমি বোধহয় নিজে অন্তত পঞ্চাশটা গাছ তৈরি করেছি এবং নিজের কাছে দশটা রেখে বাকি সমস্ত গাছ আমার পরিচিতদের মধ্যে আমি বিলি করে দিয়েছি এবং তারাও সেই সমস্ত গাছ থেকে অনেক অনেক গাছ করেছে। ঠিক আছে, তাহলে তোমরা দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, নমস্কার। এই যে দেখো, আমি এই মাটিটা তৈরি করে নিয়েছি। এই মাটিটার মধ্যে তোমার মোটামুটি ওই ফিফটি ফিফটি করে ভার্মি কম্পোস্ট আর নর্মাল যে গার্ডেন সয়েল সেটা আছে, আর ওটার সঙ্গে খানিকটা আমি বালি মিশিয়ে নিয়েছি। অত নদীর বালি তো আমি পাই না, আমার কাছে খানিকটা বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি, লাল মোটা বালি সেটাই ছিল, সেটা একটু মিশিয়েছি। আর তোমার সামান্য পরিমাণ হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল, এটা দিয়ে আমি এই মাটিটা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ছোট্ট টব নিলাম, ওই তোমার চার ইঞ্চি নয়, আরও ছোট। প্রথমবার লাগাবো তো একটু জাস্ট বড় হবে, তারপরে আমি ওটাকে অন্য একটা টবে ট্রান্সফার করে দেব। তো সেই পটটাতে নিচের যে হোলগুলো ছিল সেইগুলো টব ভাঙার যে কুচি আর শুকনো পাতা দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। এরপরে আমি ওই টবটার উপরের দিকের ওই তোমার ধরে নাও দু ইঞ্চি মতো ছেড়ে ওই যে মাটিটা আমি তৈরি করেছিলাম সেই মাটিটা দিয়ে ভরে দিলাম। এবার আমি গাছটাকে লাগিয়ে দিলাম, সুন্দর করে লাগিয়ে দিলাম, একদম ঠিক করে মাটির নিচে বসিয়ে দিয়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে এবার এমন একটা জায়গায় রেখে দেবো যেখানে চট করে তুমি রোজ ওকে দেখতে পাবে না। দেখতে পেলে তখন মনে হবে যে দেখি কতটা বাড়লো, কোথা দিয়ে ডালপালা বেরোলো, ডাল শুকিয়ে গেল না মরে গেল। তার চেয়ে তুমি ওটাকে এমন একটা জায়গায় রেখে দেবে, ঠিক পনেরো দিন পরে দেখবে ততদিনে যে জলটা তুমি ভরে দিয়েছিলে সেই জলটাও একটু শুকিয়ে আসবে। দিয়ে তারপরে তুমি আবার ওটাকে নর্মালি রোজ একটু একটু করে জল দিতে থাকবে। এক মাস পর দেখবে যে নট থেকে নতুন নতুন পাতা বেরিয়েছে, তারপরে দেখবে কামাল। ঠিক তোমার ওই মোটামুটি সাত আট মাস পরেই ওটাতে কিন্তু ফুল চলে আসবে। ঠিক আছে, দেখো ওকে আমি কোথায় রেখেছি, আমার একটা বিশাল বড় টবের নিচে, একদম লুকিয়েও থাকবে ও, ওকে আমি দেখতে পাবো না। তারপর যখন দেখব তখন ও একদম স্টেডি হয়ে যাবে। ঠিক আছে।